সাজেক আসবেন, বাঁশ খাবেন, নাহলে কোনো আনন্দ পাবেন না মামা।
শাহ আলম ভাইয়ের বক্তব্য হচ্ছে সাজেক আসবেন, বাঁশ খাবেন, বাঁশ খাবেন, সাজেক আসবেন, বাঁশ খাইতে হলে সাজেক আসেন, মোহাম্মদ ভাইয়ের দোকানে আসেন। তার মানে আপনার বক্তব্য হলো আপনি বাঁশও দিবেন আবার টাকাও নেবেন।
অবশ্যই, আপনার চাইছেন আমি দিচ্ছি, কিন্তু
মানে বাঁশ দিয়ে টাকা নেবেন,
আপনি বাঁশ দিয়ে, আপনি বাঁশও দিবেন, টাকাও নেবেন।
এটা ফিরে এলাম আপনাদের মাঝে। এখন এই মুহূর্তে আমি রয়েছি সাজেক ভ্যালিতে জিরো পয়েন্টে। পেছনে কিন্তু বিজিবির ক্যাম্প রয়েছে, যেখানে ছবি ভিডিও করা নিষেধ। তারপর আমি ওদের সাথে কথা বললাম, ওনাদের সাথে কথা বলে ওই পাশটা আমি দেখাতে চাচ্ছি না বা দেখানো নিষেধ, এই জন্য আমি এই পাশটা চলে আসলাম। এখন এই মুহূর্তে কিন্তু সাজেক ভ্যালিতে আমরা এই যে জিরো পয়েন্টটা সেটা দেখাচ্ছি। এই সেই জিরো পয়েন্ট, এখানে কিন্তু দর্শনার্থী যারা আসে ঢাকার বাইরে এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা আসে তারা কিন্তু অবশ্যই এখানে এসে ছবি তুলে, আমিও ছবি তুলেছি, আপলোড দিব। তো এই হচ্ছে জিরো পয়েন্ট। তো এখন বর্তমান যে ওয়েদারটা, হয়তো কিছুদিন আগে কিন্তু পর্যটকরা মানে পর্যটক আসা বন্ধ ছিল, যেহেতু পাহাড় ধস নেমেছিল, প্লাস ঘূর্ণিঝড়ে কিন্তু অনেক পানি উঠেছিল বাঘাইছড়িতে। এই সে বাঘাইছড়িতে কি পানি উঠছিল না? বাগের হাট, বাঘাই হাট যেটাকে বলে, তো বাঘাই হাটে পানি ওঠার পরে কিন্তু ওইখানে সমস্ত যাতায়াত বন্ধ ছিল। তো যাই হোক, এখন আল্লাহর রহমতে মোটামুটি সবকিছু ভালো আছে। তো এখন এই মুহূর্তে আমরা বিকেল অলরেডি শেষ, বিকেল গড়িয়ে কিন্তু প্রায় সন্ধ্যা, সন্ধ্যার সময় কিন্তু আরেকটা ফিল চলে আসছে। ওই পাশটা কিন্তু আমি অনেকবার দেখিয়েছিলাম যে ইয়া কি বলে মেঘাচ্ছন্ন যে পরিবেশটা, এই যে মেঘাচ্ছন্ন, ওই যে পাশটা দেখা যায় কিনা জানি না, ওই যে পাশটা কিন্তু পুরো মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। আমি দেখাতে পারবো কিনা জানি না, ওই যে আমি ঝুম করে দেখাচ্ছি, চেষ্টা করছি। কাঞ্চনজঙ্ঘার মতো তো না, চেষ্টা করছি আমাদের বাংলাদেশের যে টুরিস্ট স্পট সাজেক ভ্যালি থেকে আমি এই মেঘাচ্ছন্ন যে দৃশ্যটা সেটা দেখানোর চেষ্টা করছি। আরেকটা বিষয় দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু অনেক স্ট্রিট ফুড বসেছে, দার্জিলিং ম্যাল রোডের মতো, দার্জিলিং মোটর স্ট্যান্ডের মতো কিন্তু অনেক স্ট্রিট ফুড রয়েছে। এখানে ব্যাম্বো টি আর 30 টাকা, আমি খাবো, খাওয়ার সময় কিন্তু অবশ্যই দেখাবো। এই যে এখানে কিন্তু ভাই কোথা থেকে আসছেন?
আমি তো এসেছি সিলেট থেকে।
বাহ, ভাই আমার সিলেট থেকে এসেছে আমার সাথে। ভাই আসেন, আপনারাও আসেন।
আমরা পুরো একটা টিম এসেছি, চারজনের বিশাল বড় টিম।
চারজন সিলেট থেকে আসছে, আমার সাথে কিন্তু আরো রয়েছে।
ভাইয়ের সাথে পরিচয় হয়ে ভালো লাগলো।
এই এদিকে আসো।
বাইরে সবসময় আমি অনলাইনে দেখি।
তাই না? Thank you.
হ্যাঁ, এখন আমার একজন প্রিয় মানুষকে আজকে এখানে এসে পেয়ে গেলাম, অনেক খুশি লাগতেছে। আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমার।
ঠিক আছে, ওকে, thank you ভাই।
thank you, thank you ভাইজান। ওকে ওকে ভাইজান, thank you, আসসালামু আলাইকুম। তো ভালো লাগলো ঘুরে। তো সবাই সাথেই থাকুন, আমি সামনে যতটুকু পারি আমি দেখিয়ে দেখানোর চেষ্টা করব। আর এখন চাইলে কিন্তু যারা আপনার ট্যুর দিতে যাচ্ছেন, আমার কলিগ যারা রয়েছেন, আমি দেখেছি পোস্ট দেখেছি আপনাদের, কিন্তু আপনাদের আগে কিন্তু আমি চলে আসছি। যাই হোক, আপনারা চাইলে চলে আসতে পারেন, আমি নাম মেনশন করলাম না। আর এখানে কিন্তু যে দার্জিলিং এর মতো স্ট্রিট ফুডগুলো রয়েছে, একটু একটু এখানে আসো।
এই যে এসে পড়ছি তো, এই যে এসে পড়ছি, মানুষজন নাই মানে আর কত আসবে, আরো আসবে সামনে যখন মানুষ। এই যে এটা হচ্ছে ব্যাম্বো টি, এটা কি ব্যাম্বো টি না? এটা কত করে আপনার ব্যাম্বো টি দিচ্ছেন?
30 টাকা, 20 টাকা, 40 টাকা।
আচ্ছা, 30 টাকা কোনটা, 20 টাকা, 30 টাকা কোনটা?
দুধ চা।
ব্যাম্বো টি 30 টাকা দুধ চা। আর 20 টাকা কোনটা?
রং চা।
20 টাকা, 20 টাকা রং চা, আদা লেবু দিয়ে। আসেন, এদিকে আসেন। এই যে এনে 20 টাকায় রং চা দিবে আদা লেবু দিয়ে। যাই হোক, thank you. আর 40 টাকা কি কফি?
কফি।
40 টাকা কফি। আমি কিন্তু খাবো, খাওয়ার সময় ভিডিওটা দেখাবে, দুধ কফি। যাই হোক, এখন আমি দেখাচ্ছি, এখানে কিন্তু স্ট্রিট ফুডে কিন্তু অনেক অনেক ধরনের আইটেম রয়েছে, দেখতে পাচ্ছেন। আমাদের বাংলাদেশে যারা ট্যুর করেন, ভিজিট করেন, ট্রাভেল করেন, তারা এসে এখানে স্ট্রিট ফুড খেতে পারবেন। এখানে মোটামুটি খারাপ না, পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তো মোটামুটি কিন্তু জমজমাট হয়েছে, ভালোই জমজমাট হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন এখানে বন্ধের পরে, মানে পাহাড় ধসের জন্য যে বন্ধ ছিল ট্যুরগুলো, সেই বন্ধ যখন আবার ওপেন করে দিয়েছে, ওপেন করার পর থেকে কিন্তু মোটামুটি ভালোই ভিজিটর আসছে। আমরা চলে আসলাম, আমাদের আসার কথা ছিল আরো দু একদিন আগে, যেহেতু একটা অনুষ্ঠানে এসেছিলাম, সেই অনুষ্ঠান শেষ করে, শেষ এখন হয়নি, হয়তো আগামীকালকে কি ওই যে মানে চলন যেটা বলে আমাদের ঢাকাইয়া ভাষায়, আগামীকালকে চলনের উৎসব হবে এখানে। তা আমি আজকে এই জন্য এখানে চলে আসলাম। যেখানে স্ট্রিট ফুড, এখানে তো এই যে ব্যাম্বো টির কথা বলে গিয়েছিলাম। এই হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিস প্রকার আচার। এগুলো কত করে? 100 টাকা। কিসের আচার এটা? বড়ই আচার। প্রিয় দর্শক, আমি আবার একটা স্ট্রিট ফুডের স্টলে চলে আসলাম। এটাকে কি বলে? আমি ওই যে মানে যখন ডাব খেলাম, আমুল কুল খেলাম, তখন কিন্তু দেখিয়েছিল, ওনারা দেখাইছিল যে কি বলে এটা? কচি বাঁশের কোরল। ওই পাশে কিন্তু ন্যাচারালটা, মানে কাঁচা যেটা, সেটা ভিডিও করছিলাম। এটা কিন্তু আপনার সিদ্ধটা, এটা অলরেডি বিক্রি করতেছে। এটা কত করে বিক্রি করতেছেন? 50 টাকার মধ্যে আছে কি কি? চিকেন আছে, এখন শুধু আপনার ফ্রাই করে দিবেন 50 টাকা। এবং আরো কিন্তু ভ্যারাইটি, যে আবার এখানে ফ্রেঞ্চ ফ্রাই খেতে পারবেন। মানে ম্যাক্সিমাম, মানে কোনো অংশে কম না। আমাদের মানে দার্জিলিং থেকে আমাদের বাংলাদেশের যে সাজেক ভ্যালি যে স্ট্রিট ফুডগুলো, আমার মনে হচ্ছে কোনো অংশে কম না। তো প্রিয় দর্শক, যারা আসতে চাচ্ছেন বা আসতে পারেননি বা যারা মোটামুটি প্ল্যান করেছেন, এখন কিন্তু সাজেক ভ্যালি আবার ওপেন করে দিয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। এসে সাজেকের মানে যে ভিউগুলো দেখতে পারেন, এনজয় করতে পারেন। সেই সাথে এখানকার স্ট্রিট ফুডগুলো অবশ্যই খাবেন, যার যেটা পছন্দ ভালো লাগে খাবেন। তুমি কোনটা খাবা? আচ্ছা, এটা হচ্ছে 50 টাকা। এটা, ইয়া, তুমি কোনটা খাবা? এটা কোনটা? Chicken roll, chicken wonton আছে। কি বলছেন? গ্যারান্টি করা মোমো? ও আচ্ছা, চিকেন মোমো গ্যারান্টি করা। আমি যদিও মোমোটা খাই না। আচ্ছা, চিকেন মোমো, চিকেন মোমো কত করে?
চিকেন মোমো।
দেখি, কত করে?
6 পিসের প্লেট 150 টাকা। পার পিস 25 টাকা।
পার পিস 25 টাকা। আর হচ্ছে ইসের, এই চিকেন অন্থন?
চিকেন অন্থন 30 টাকা।
চিকেন অন্থন 30 টাকা। আচ্ছা, তোমরা যেটা নিবা নাও, নাও।
ভাজতেছে কি, এটা কি যেন বলছিলেন?
Bamboo chicken.
Bamboo chicken, ওই যে বাঁশের কচি যেটাকে বলছিল সেটা 50 টাকা পিস। এটা হচ্ছে সবকিছু রেডি করা আছে।
এটা কত অন্তন?
এখন শুধু এটা শুধু ভাজছে, ফ্রাই করছে।
অন্তন 30 টাকা।
অন্তত রেডি করে আছে না, হালকা শুধু গরম করতে হবে, গরম করতে হবে না।
হ্যাঁ যে রেডি, হ্যাঁ রেডি, না গরম করতে হবে না, এটা হয়ে গেছে। কি লাগবে ভাইয়া? দেখেন চিকেন মোমো হবে, বিনি চালা মালপোয়া হবে, পাহাড়ে চালা শাহি জিলাপি হবে।
বাসফুল হাঁস বেম্বু হাঁস
এই যে চসটা দিয়ে খান,
বাহ, সস আছে,
আমাদের ট্রেডিশনাল সস হাতে বানানো।
এ বাস আরেকটা দেন,
ট্রেডিশনাল সস না?
একটা দেবো।
বেম্বার দেন।
ব্যাম্বার একটা দেন।
সাজেক আসবেন, বাঁশ খাবেন, না এটা কোনো আনন্দ পাবেন না মামা।
বাহ বাহ বাহ, চমৎকার।
ঠান্ডা হয়েছে?
এটা সাজেকের মজাটা কিন্তু বাঁশ।
সাজেকের মজাটাই বাঁশ। হ্যাঁ, না খেলে কিভাবে আনন্দ করবেন?
বাস ফুল
ভাই কি নাম আপনার?
মোহাম্মদ শাহ আলম।
বাহ, মোহাম্মদ শাহ আলম। মোহাম্মদ শাহ আলম ভাইয়ের বক্তব্য হচ্ছে সাজেক আসবেন বাঁশ খাবেন, বাঁশ খাবেন সাজেক আসবেন, বাঁশ খাইতে হলে সাজেক আসেন, মোহাম্মদ ভাইয়ের দোকানে আসেন, সমস্যা নেই, রেডিমেড বাঁশ দিবে, সাথে চিকেন ফ্রি।
বাস দিবে রেডি। সবার তুলে দেবে।
বাঁশ কিন্তু আরেকটা দিতেছে, এই যে বাঁশ, এই যে, না না আমি খাবো না, তুমি খাবা?
আর ওটা দেন, আপনি খাবেন না?
না না আমি খাবো না।
আচ্ছা তাহলে দেন না।
না আচ্ছা যাই হোক, আমি শুধু একটু জাস্ট টেস্ট করার জন্য আমি খাবো না, যেহেতু তেলের জিনিস একদিন একটা না খাওয়া পড়ছে। থেকে আমি এক পিস নিয়ে দেখি কোনটা নিবো বলো, আমার ইচ্ছা। যাই হোক, তেলের জিনিসটা আমি একটু অ্যাভয়েড করতেছি কিছুদিন যাবৎ, যেহেতু আমার একটু প্রবলেম হচ্ছে। তো একটু বাঁশটাকে ট্রাই করে দেখি, কচি বাঁশ। মোহাম্মদ ভাইয়ের বক্তব্য অনুযায়ী কিন্তু সাজেকে আসলে বাঁশ খাবেন, তো বাঁশটা আমি একটু খাই টেস্ট করি। খারাপ না, চাইলে আপনারাও বাঁশ খেতে পারেন, একটু ঝাল।
চিকেন মোমো হবে, ব্যাম্বু চিকেন হবে, বিনি চালা।
Thank you.
এবার চিকেন মোমো হবে, গ্যারান্টি করা মোমোটা আমাদের 190 টাকা।
যাক, এই আমাদের কত হয়েছে টোটাল? টোটাল কত হয়েছে আমাদের? একটা অন্তন, চিকেন অন্তন, চিকেন অন্তন দুইটা, রোল একটা,
চিকেন অন্তন দুইটা, রোল একটা, বাঁশ দুইটা।
ব্যাম্বু চিকেন দুটা।
বাঁশ দুইটা। তার মানে আপনার বক্তব্য হলো আপনি বাঁশও দিবেন আবার টাকাও নেবেন, মানে বাঁশ দিয়ে টাকা নেবেন।
অবশ্যই আপনার চাইছেন আমি দিচ্ছি, আপনাকে কিন্তু খুঁজে দিন, আপনি আমার কাছে চাইছেন।
আপনি বাস দিয়ে আপনি বাসও দিবেন, টাকাও নিবেন।
এটা কোনো কথা বলেন কোন?
এখানে টাকা দিয়ে খাবেন বাঁশ, অনেক মজা পাবেন, টাকা ছাড়া কোনো মজা নেই।
টাকা দিয়ে বাঁশ দিয়ে খাবেন, বাঁশ টাকা দিয়ে বাঁশ খাইতে হবে, বুঝা নিয়েন। যে খাবেন মোহাম্মদ ভাইয়ের দোকানে চলে আসবেন। তবে আমি একটুখানি টেস্ট করছি, আমি
এমনি আমরা ফ্রিতে বাস দিই, উনি টাকা দিয়ে দিচ্ছে।
ফ্রিতে বাঁশ
আমরা ফ্রিতে দিই না ভাইয়া, ফ্রিতে দিলে ওটা, ফ্রিতে দিলে ওটা নিয়ে ঘোরাবেন, এলাকায় থাকবেন না সাজেকে।
আপনি একটা ফ্রিতে দেন, আমরা তো
যাক, আমার কাছে কিন্তু ভালোই লাগলো, টেস্ট খুব ভালো, মানে ভাজাটাও খুব ভালো দেখলাম। তো যারা খাবেন চলে এসেন, আসলেই সত্যি মজা। আমার যেহেতু তেলটা অ্যাভয়েড করি, তারপর একটু খাওয়ার চেষ্টা করলাম। Thank you. অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক যারা সাথে ছিলেন, আমার সাথে ছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। কারো কোনো তথ্য জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টস এবং ইনবক্সে নক দিবেন তাদের কোনো তথ্য প্রয়োজন হলে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।